তুরস্কের প্রাচীন শহর এলেঙ্গবু, যা বর্তমানে পরিচিত ডেরিনকুয়ু নামে, পৃথিবীর সবচেয়ে বিস্ময়কর ভূগর্ভস্থ শহরগুলোর একটি। এটি মাটির প্রায় পঁচাশি মিটার গভীর পর্যন্ত বিস্তৃত এবং আঠারো তলা বিশিষ্ট সুড়ঙ্গ ও কক্ষ নিয়ে গঠিত। ধারণা করা হয় শহরটি একসময় প্রায় বিশ হাজার জনের বেশি মানুষকে আশ্রয় দিত। আশ্চর্যজনকভাবে এটি প্রায় এক হাজার বছর ধরে ব্যবহৃত হয়েছিল। তবে উনিশশো বিশ সালের পর শহরটি পরিত্যক্ত হয়। সবচেয়ে মজার বিষয় হল, ডেরিনকুর আশেপাশে আরও দুইশোটির বেশি ছোট বড় ভূগর্ভস্থ শহরের অস্তিত্ব পাওয়া গেছে। গবেষকদের ধারণা, এ শহরগুলো একে অপরের সঙ্গে টানেলের মাধ্যমে সংযুক্ত ছিল, যেগুলোর সম্মিলিত দৈর্ঘ্য হতে পারে এক হাজার মাইলেরও বেশি। এই শহর আবিষ্কারের ঘটনা বেশ রহস্যময় ও আকর্ষণীয়। উনিশশো তেষট্টি সালে এই অঞ্চলের এক ব্যক্তি তার নিজের বাসায় মুরগি পালন করতেন। ঘর সংস্কারের সময় তিনি দেখতে পান নতুন একটি ছিদ্র দিয়ে মুরগিগুলো কোথায় যেন হারিয়ে যাচ্ছে। কৌতূহলী হয়ে তিনি সেখানে হালকা খনন শুরু করেন এবং ধীরে ধীরে এক দীর্ঘ সুড়ঙ্গের সন্ধান পান। এরপর সরকারিভাবে খনন শুরু হলে আবিষ্কৃত হয় এক বিস্ময়কর প্রাচীন শহর, যেখানে পাওয়া যায় খাবার সংরক্ষণের ঘর, বিদ্যালয়, শয়নকক্ষ, প্রার্থনার স্থান, আস্তাবল সহ একটি সম্পূর্ণ জীবন্ত সমাজের চিহ্ন। ঠিকই শুনেছেন, ডেরিনকুয়ু শুধুমাত্র একটি শহর নয়, বরং এটি প্রাচীন মানুষের প্রযুক্তি, পরিকল্পনা এবং টিকে থাকার অসাধারণ উদাহরণ। ভিডিওটি লাইক করে শেয়ার করে দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। এই ডেরিনকুয়ু শহরটি ইতিহাসের পাতায় লেখা এক মাটির নিচে অলৌকিক অধ্যায়।